আলহামদুলিল্লাহ। এরপর আপনাদের সামনে কোরআন হাদিস আলোকে মূল্যবান নসিহত পেশ করবেন বিশিষ্ট গবেষক শায়খ আব্দুল মালেক সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহু, প্রিন্সিপাল জামিয়াতুল মাদ্রাসা ঢাকা। হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
সদকাতুল ফিতর, সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে থাকে যাদের প্রতি যাকাত দেওয়া ওয়াজিব, তাদের প্রতি সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। তাদের মধ্যে আবার একটা বিষয় হলো, যাকাত তো পুরো এক বছর মাল অতিবাহিত হওয়া শর্ত, সেই অনুসারে সে যাকাত দেয়। আর সদকাতুল ফিতর যদি তার তার কাছে ঈদের আগে রাত্র ওই নেশাব পরিমাণ মাল টাকা চলে আসে, তাহলে এই ব্যক্তির জন্য সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। যদি সেই ব্যক্তি না দান করে, সদকাতুল ফিতর গরিবকে না দেয়, তাহলে সে কবিরা গুনাহের মধ্যে শামিল। আর যাকাত ওয়াজিব হওয়ার জন্য সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা চাঁদি পরিমাণ যদি অর্থ তাদের কাছে মজুদ থাকে, তখনই তার প্রতি যাকাত দেওয়া ওয়াজিব। এখন সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা চাঁদি এই পরিমাণ অর্থ তার কাছে নেই, কিন্তু ঘরের মধ্যে ব্যবহৃত জিনিস ছাড়া শৌখিন শখের অনেক অনেক দ্রব্য বস্তু রয়েছে, তাহলে এগুলোর উপরে বিবেচনা করে একবার তার ফ্যামিলির যত সদস্য রয়েছে প্রত্যেকটা ব্যক্তির মাথা পিছু, যেহেতু এই বছর দুই হাজার পঁচিশ সালে একশত দশ টাকা করে ফেতরা নির্ধারিত করা হয়েছে, এরকমভাবে তাদেরকে ফেতরা দিয়ে দিবে। কারণ যদি ফেতরা গরিবদের মাধ্যমে বিতরণ না হয় তাহলে সে কবিরা গুনাহের মধ্যে শামিল থাকবে। এখন প্রশ্ন হলো, কাকে আপনি ফিতরা দিবেন? যাকাত যে খাওয়ার উপযোগী, ফিতরা খাওয়ারও সেই উপযোগী, ঠিক আছে? কারণ যাকাত যে খায় ফিতরাও সে খাইতে পারবে। এখানে আর একটা বিষয়, আপনার ফ্যামিলির সদস্য আছে নয় জন, এর মধ্যে আপনার ছেলে, মেয়ে, আপনি এদের প্রতি সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। এখন আপনার বিবি যে রয়েছে তার উপরে কি ওয়াজিব? তবে হ্যাঁ, আপনার পক্ষ থেকে বিবিটা আদায় করা ওয়াজিব না। বিবির যদি মাল নেশাব তৌফিক হয় তাহলে তার উপরে সদকায়ে ফিতর দেওয়া কি ওয়াজিব। আপনার বাসায় দুইজন চাকরানি আছে, কাজ করে, বা আপনার প্রতিনিধি শাগরেদ আছে। এখন এই শাগরেদের জন্য আপনার তরফ থেকে সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব নয়, যেহেতু সে মালিক, সে মাল নেশাবের নেশাব পরিমাণ সম্পদ তার কাছে নেই, এই জন্য তার প্রতি ওয়াজিব হয় না। আর আপনি তার জন্য দেওয়াটা কোনো মুনাসিব না। যদি আপনি দেন যে আমার ফ্যামিলির সদস্য সে একজন আমার আছে অনেক টাকা পয়সা, সেটা আপনি দিতে পারেন, নফলের মধ্যে গণ্য হবে, তার জন্য আপনি দেওয়া ওয়াজিব না। প্রিয় দর্শক, এজন্য সদকাতুল ফিতর এই পরিমাণ দেওয়া ওয়াজিব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে বর্ণনা করছেন, পৌনে দুই কেজি ঘেউ গম বা পৌনে দুই কেজি আটা, পৌনে দুই কেজি ভুট্টা গম, এই পরিমাণ অর্থ আপনি সদকাতুল ফিতর হিসাবে গরিবদের মধ্যে দান করে দিবেন। এক শ্রেণীর মানুষ বর্ণনা করে দেয় যে টাকা দিলে সদকাতুল ফিতর আদায় হবে না। আরে ভাই, আরব দেশের আগে তো এরকম ভাবে গম, ভুট্টা, খেজুর, হ্যাঁ, কিশমিশ এগুলি প্রচলন বেশি ছিল। এই জন্য সকল গরিবদেরকে তারা এই পরিমাণ এই গম ভুট্টা দিতে অনেক হয়ে যেত, অনেক হয়ে গেছে। এগুলো শেষ পর্যন্ত কি করে গরিব বিক্রি করে টাকা হাতে নিয়ে তার বাচ্চা বিবি বাচ্চাদেরকে আনন্দ উৎসব দেওয়ার জন্য এই সেমাই, চিনি ইত্যাদি ইত্যাদি তারা এগুলো এরকম সংগ্রহ করতেন। অর্থাৎ এটা বাংলাদেশের জন্য একটা রেওয়াজ হয়ে গেছে সেমাই চিনি। আরব দেশের প্রথা খুব কমই ছিল। এজন্য আমাদের বাংলাদেশের জন্য বা অন্যান্য পৃথিবীর যে কোনো রাষ্ট্রের জন্য যদি কেউ হুবাহু খেজুর, ভুট্টা বা কিশমিশ বা আপনার এরকমভাবে গম দিয়ে যদি কেউ এরকম সদকাতুল ফিতর হক আদায় করে, তো তো আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু পুরো হাদিসের উপরে সে আমল করবো। আর যেহেতু সে গরিব, তাকে দিতে দিতে মানুষ অনেক হয়ে গেছে, আমার আর প্রয়োজন নাই, তাহলে সেই অনুপাতে আসলে সে এতগুলো নিয়ে কি করবো? এখন বাঙালিরা কি করলো, চাউল দেওয়া শুরু করলো, ডাল দেওয়া শুরু করলো, হ্যাঁ কি এরকম ভাবে নিয়ে তাকে খেজুর দেওয়া শুরু করলো, তাকে এরকম ভুট্টা দেওয়া শুরু করলো। আরে ভাই, আমি এটা কি করবো? আমার দরকার আমার টাকা, আমার বাচ্চার একটা জামা দিব, আমার বাচ্চাকে একটা পোশাক দিব, আমার বাচ্চাকে একটা স্যান্ডেল কিনে দিব, আমার বাচ্চাকে একটা নতুন জামা কিনে দিব, আমার বাচ্চাকে একটা টুপি কিনে দিব। আজকে ঘরে একটু আনন্দ উৎসবের জন্য একটু হালকা বাজার সদার করার দরকার। তো সেই অনুপাতে আপনি যেটা দিচ্ছেন অতটা দরকার নেই।
সেই অনুপাতে যদি আপনি সদকাতুল ফিতর পরিমাণ ওই দুই কেজি পনেরো দুই কেজি আটা, পনেরো দুই কেজি গম, পনেরো দুই কেজি ভুট্টার পরিমাণ টাকা যদি আপনি মাথা পিছু তাদেরকে দিয়ে দেন, তাহলে আলহামদুলিল্লাহ সদকাতুল ফিতর হক আদায় হয়ে যাবে। আপনি টাকা দিলে অবশ্যই আদায় হবে, সমস্যা নেই। এটা আপনি ঈদগাহে যাওয়ার আগেই সবচেয়ে উত্তম দেওয়া, যেহেতু সে বাজার সদার করবে। যদি কোনো ব্যক্তি ঈদগাহে যাওয়ার পরেও দেয় তাও আদায় হবে। যদি ঈদের নামাজ পড়া অবস্থায় পাশে ওই গরিব ব্যক্তি বসা আছে, সেই কারণে সে দিতে চায়, তাও আদায় হবে। যদি সে ঈদের নামাজের পরে দেয় তাও আদায় হবে। যদি ঈদের নামাজের পরে দুই দিন পরেও দেয় তাও আদায় হবে। তবে সবচেয়ে উত্তম হলো তাকে ঈদগাহে যাওয়ার আগে আগে, অর্থাৎ ঈদের নামাজের আগে আগে তার হাতে তুলে দেওয়া যে ভাই আমার সদকাতুল ফিতর এই পরিমাণ আসছে, ধরেন দুই হাজার টাকা আসছে বা পঁচিশশো টাকা আসছে বা তিন হাজার টাকা আসছে, আপনাকে আমি দিলাম। তো আল্লাহ তাআলার মেহেরবানি, আপনি সদকাতুল ফিতর হকই আদায় হয়ে যাবে। আর না হয় আপনি কিন্তু বড় আযাবে গ্রেফতার হবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণভাবে আমরা মানুষের গরিবের হক যে পুরোপুরি আদায় করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।